আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি মসজিদে জিরানা। এই হলো মসজিদে জিরানা, এক ঐতিহাসিক মসজিদ, ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক বস্তি। মক্কা মোকাররমা থেকে চব্বিশ কিলোমিটার দূরে, হুদুদ হারামের বাইরে এটা একটি মসজিদ, মিকাত মসজিদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধ থেকে ফেরার পথে এইখানে তিন দিন অবস্থান করেছিলেন এবং এখান থেকে এহরাম পড়ে এরপরে মক্কায় গিয়ে উমরা আদায় করেছিলেন। এটা হলো সেই মসজিদে জিরানা। দর্শক মণ্ডলী, মসজিদে জিরানার সাথে সাথে আরেকটি ঐতিহাসিক স্মৃতি রয়েছে এখানে, সেটা হলো বীরে জিরানা। আমরা ধীরে ধীরে বীরে জিরানার দিকে এগিয়ে যাচ্ছি। এই সামনে যে কূপ দেখা যাচ্ছে এটা হলো বীরে জিরানা। এই হলো বীরে জিরানা। বীরে জিরানার ইতিহাস অনেক লম্বা। এই বীরে জিরানা তথা জিরানা নামক কূপ থেকে পানি সংগ্রহ করার জন্য মোমেন মুসলমানরা পাগলপাড়া থাকতেন। বিশেষ করে অতীতে যেসব রাজা বাদশাহ ছিলেন তারা এই পানিটা খুব বেশি সংগ্রহ করতেন, যে কোনো প্রকার রোগের মহৌষধ বা শেফা বলে। এজন্যই এই পানিটার প্রতি সাধারণ মানুষের ব্যাপক আগ্রহ ছিল, রাজা বাদশাদের আগ্রহ ছিল। এখনও প্রচুর পরিমাণ লোক এখানে আসে পানি সংগ্রহ করার জন্য, কিন্তু রিস্ট্রিকশনের কারণে এখন আর পানি তেমনভাবে সংগ্রহ করা যায় না। তো এটা হলো সেই বীরে জিরানা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বীরে জিরানার জন্য দোয়া করেছেন, এখান থেকে তিনি পানি পান করেছেন এবং মুখের থুথু ছিটিয়ে দিয়েছেন, এই জন্য এই পানিটা বরকতময় হয়ে গেছে। তো এই বীরে জিরানা দেখার জন্য হাজী সাহেবরা এসে থাকেন। আর এই মসজিদে জিরানা তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে এহরাম পড়েছিলেন সেই মসজিদে জিরানায় মানুষেরা উমরার এহরাম পড়ার জন্য এসে থাকেন। আমরাও এসেছি এখান থেকে উমরার এহরাম পড়ে আবার মক্কায় গিয়ে তাওয়াফ এবং সাইর মাধ্যমে উমরা আদায় সম্পন্ন করব ইনশা আল্লাহ তাআলা। তো আপনাদেরকে দেখালাম, ওই যে গাড়ি চলছে, দেখা যাচ্ছে যে গাড়িগুলি চলছে, এটা হলো মক্কার দিকে গেছে। এই রাস্তায় মক্কা থেকে আমরা এসেছি চব্বিশ কিলোমিটার বাইরে এই বীরে জিরানা। এই হলো কূপ। এই কূপে এখন মোটর লাগানো আছে। এই যে মোটরের পাইপ দেখা যাচ্ছে, এই পাইপের মাধ্যমে মোটরের মোটরের মাধ্যমে এখান থেকে পানি তোলা হয় এবং সংরক্ষণ করা হয়। তো এক সময় প্রচুর ভিড় থাকতো এই জিরানা কূপটা, তো এখন রিস্ট্রিকশনের কারণে মানুষ তেমন আসতে পারে না বা এখানে ভিড় করে না। এখানে ওই সারি সারি বাস দাঁড়িয়ে আছে, এই বাসগুলো মক্কায় যাবে, হাজিদেরকে নিয়ে এসেছে। সরকারি বাসও এখানে আসে। যারা এখানে ফ্রি আসতে চান, ফ্রি অফ কস্ট, তারা ইচ্ছে করলে হারামের উত্তর পাশে যে গাজ্জা এলাকা আছে, মসজিদে জিন বা জান্নাতুল মুআল্লা, সেই এলাকা থেকে সরকারি গাড়ি দশ নম্বর বাস এখানে আসে। সেই গাড়িতে উঠলে আপনারা এক দেড় ঘন্টার মধ্যে এই মসজিদে জিরানা পৌঁছতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। মনে রাখবেন, দশ নম্বর সরকারি বাস ওই গাজ্জা এলাকা থেকে, জান্নাতুল মুআল্লার পাশ থেকে এইখানে আসে, মানে বিভিন্ন স্টপেজ হয়ে এখানে আসে। যেহেতু অনেক মানুষ উঠবে নামবে, এই জন্য দেরি হয়। নতুবা এমনিতে ট্যাক্সিতে এখানে আধা ঘন্টার পথ, বাসে আসলে একটু সময় বেশি লাগবে। আপনারা বাসেও আসতে পারেন। এই সেই মসজিদে জিরানা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যা ফলস্বরূপ।